হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন আপাতত দাদা বাড়িতে ঘুরতে এসেছি, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থেকো আর দেখতে থাকো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সকাল সকাল আমি উঠে স্নান টান করে নিয়েছি, নিয়ে এখন এই খাওয়া দাওয়া সেরে এখন একটু এই দাদাদের উপরে আসলাম, উপরের ঘরে। তো তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো আর অবশ্যই অবশ্যই আমাকে একটু ফলো করো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে একটা রাধা কৃষ্ণের সুন্দর একটা ওয়াল পেন্টিং করেছে। এই জায়গাটা পরে একটা ঠাকুর ঘর হবে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আমি তোমাদের ওপরের ঘরটা দেখাচ্ছি দাদাদের। তো দেখতেই পাচ্ছ এখানে এখনও জল রয়েছে। দাদা সকালবেলা ঘুম থেকে উঠে সব ধোয়াধুয়ি করেছে, পরিষ্কার করেছে, যেহেতু ওপরে কাজ চলছিল। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর দেখো এখান থেকে একটা সিঁড়ি করে দিয়েছে ওপরে ছাদে যাওয়ার জন্য। আর এখানে একটা সুন্দর দেখো ওয়াল পেন্টিং করেছে। আর ওপরে আপাতত এখানে একটাই রুম করেছে এখন, দেখো। আর এখানে একটা স্টিলের খাট এনেছে। আর আমার ছেলে খেলা করছে। দাদার ছেলে মেয়ে আজকে স্কুলে গেছে, ওই জন্য একা একা খেলা করছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো।